এই ঘটনাগুলো হবারই ছিল। টিনেজার এজে বেশিরভাগ ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে। বয়স অল্প থাকে, ছেলে মেয়েদের শিক্ষা দিতে হয়, পরিবারের মানুষদেরকে শিক্ষা দিতে হয়, মা বাবাদের ছেলে মেয়েদেরকে নিজেদের শিক্ষা দিতে হয়। অল্প বয়সে বিয়ে করলেও যদিও তাদের মধ্যে কোনো ঝামেলা অশান্তি কিছু হয়ও, সময় দিতে হয় বাচ্চাদের মধ্যে। কখনো জোর জবরদস্তি কোনো কোনো সম্পর্ককে সেই মুহূর্তে জোড়া লাগিয়ে দেওয়া যায় না। আমার সন্তান চাইছে বলে আমাকে চাঁদটা এনে দিতে হবে, আমার সন্তান খারাপ জিনিস চাইছে বলে সেটা সন্তানের হাতে তুলে দিতে হবে, এটা কখনো উচিত নয়, কখনো উচিত নয়। আজকে দিনে দিনে এই ঘটনাগুলো ঘটছে। সবথেকে বড় হচ্ছে এই অল্প বয়সী ছেলে মেয়েগুলোর মধ্যে এই জিনিসগুলো ঘটছে। এদের এই ঝামেলা অশান্তি এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় চলছে, অল্প বয়সী ছেলেমেয়েরা দেখছে, এরা মানে রসাতলে যাচ্ছে আমাদের এই মানে এই যুব সমাজ। এই এই পুরো ফ্যামিলিগুলোর, এই যে তিনটে ফ্যামিলি আছে, এই তিনটে ফ্যামিলির আজকে থেকে শুরু হয়েছে, আজ কত বছর ধরে এই নোংরামি চলছে। একটা ব্লগিং চ্যানেল, এদের ব্লগিং চ্যানেলগুলো কন্ট্রোভার্সিতে কনভার্ট হয়েছে। সব থেকে বড় কথা, পাবলিক সিদ্ধান্ত নিচ্ছে। একটা বাড়ির মানুষের মা বাবা সন্তান, সন্তানের সিদ্ধান্ত মা বাবা নেবে। খুব জোর হলে যখন কোনো ঝামেলা অশান্তি হবে, কোনো সালিশি সভা বসবে অথবা আইনের দ্বারস্থ হব, সরাসরি আইনের। তাই তো? একটা মেয়ে সংসার করতে চাইছে না, একটা সন্তান একটা ছেলে সংসার করতে চাইছে না, সেই মুহূর্তে বুঝাও সোঝাও, যদি সংসার না হয় ছেলে মেয়েদেরকে ডিভোর্স দিয়ে দেওয়া উচিত। বারবার যখন একটা সংসারে এই রকম ধরনের জিনিস, সব থেকে বড় কথা নিজেদের হার্ম মানে নিজেরা নিজেদেরকে হার্ম করে নিচ্ছে এই জিনিসটা। আজকে সন্তান যদি চলে যায়, কার যাবে? মা বাবার যাবে। আজকে বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নোংরামিভাবে এদের জীবন নিয়ে কন্ট্রোভার্সি করছে, কন্ট্রোভার্সি করতে গিয়ে তাদের পরিবারে দখল আন্দাজি করছে। কোনো মানুষের জীবন নিয়ে দখল দখল আন্দাজি করা ঠিক? একটা ছেলে মেয়ে কত সহ্য করবে? সোশ্যাল মিডিয়া পাবলিকের কত রকম কথা শুনে তবে একটা চ্যানেলকে চলতে হয়। পাবলিক পজিটিভ কমেন্টও যেমন করে, নেগেটিভ কমেন্টও তেমন করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই রকম ধরনের ছেলে মেয়েগুলো যদি আজকে এই রকম ডিসিশান নেয়, আজকে এ হসপিটালাইজড হচ্ছে, কালকে ও হসপিটালাইজড হচ্ছে, এটা কাদের ক্ষতি হচ্ছে? মা বাবার ক্ষতি হচ্ছে আখেরে। আর এই পাবলিকের নোংরা নোংরা কমেন্ট, পাবলিকের উল্টো পাল্টা কমেন্ট, যে যাকে পছন্দ করে না তার বিপরীতে কমেন্ট। আরে ভাই, তোমরা একটা টিনেজার এজকে কমেন্ট করছো, তাদেরকে উস্কানিমূলক কমেন্ট করো না। তোমরাও কারোর না কারোর মা বাবা, তোমরাও ভাই বোন, তোমরাও ছেলে মেয়ে। হ্যাঁ মানছি তোমাদের পছন্দ অপছন্দ থাকতে নাই পারে, কেউ কখনো কাউকে প্রা মানে তোর বেঁচে থাকার অধিকার নেই, তুই চলে যা, তুই শেষ হয়ে যা, এরকমভাবে কখনো দেখি একে দেয়, কখনো একে দেয়, কখনো একে দেয়।
এগুলো ঠিক? আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখতে পাচ্ছি তো মানুষের জীবনে, মানে মানুষের জীবনে কতটা ভাবে গেড়ে বসেছে। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চরম শাস্তি হওয়া দরকার। কন্ট্রোভার্সির নাম করে মানুষের পার্সোনাল লাইফ নিয়ে খেলা করছে, হাতের তেলোয় করে নাচিয়ে বসে আছে। এত পাওয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পাচ্ছে কোথা থেকে? এত ওডাসিটি মানে হয় কি করে? একটা পরিবার বুঝবে তার সন্তান কোন মেয়েকে বিয়ে করবে, তার মেয়েকে কোন ছেলের সাথে বিয়ে দেবে। একটা একজন এক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার লাইভের পর লাইভ, ভিডিওর পর ভিডিও করে ঠিক করে দিচ্ছে ছেলেগুলো, ছেলেটার উপর জোর জবরদস্তি মেয়েকে চাপিয়ে দিয়েছে, মেয়ের উপর জোর জবরদস্তি ছেলেকে চাপিয়ে দিচ্ছে। যার ইচ্ছা হচ্ছে যখন একটা মেয়ে চলে গেলে আর একটা মেয়েকে তার লাইফে নিয়ে চলে আসছে। এই নোংরা খেলাগুলো বন্ধ হওয়া দরকার, এবার এবার বন্ধ হওয়া দরকার। আর এদের বাড়ির লোককেও বুঝতে হবে যে জীবনটা কন্ট্রোভার্সি নয়, হারালে নিজেদের সন্তান হারাবে, কারুর কিচ্ছু যায় আসবে না। কারণ সারা জীবন একটা খেলা লম্বাভাবে চলতে পারে না, খেলাটা কোনো না কোনো জায়গায় গিয়ে থামবে, কেউ জিতবে কেউ হারবে, আর যে হারবে কিন্তু সে এইভাবে হারবে। আজকে একটা ছেলেকে তার নিজের জীবন কম টর্চার সহ্য করছে, অবশ্যই আমি বলবো না একটা মেয়েও কম টর্চার সহ্য সহ্য করছে। মেয়েকে বিয়ে দিতে হলে বিয়ে দিতে হলে মেয়ের পরিবারকেও বলবো মেয়েকে প্রপার শিক্ষা দিয়ে পাঠান। একটা যে মেয়ের নার্ভের ওষুধ চলে, যে মেয়ের সাইক্রিয়াটিক ট্রিটমেন্ট চলে, সাইক্রিয়াটিক মেডিসিন কখনো এইভাবে হুড়ুম দুড়ুম করে ছেড়ে দেওয়া যায় না। মেয়ের মা ঠিক করছে যে মেয়ে সাইক্রিয়াটিক ট্রিটমেন্ট চলবে কি না চলবে। ভাই তাহলে এত মেডিসিন, এমডি স্পেশালাইজেশন, এত স্পেশালিস্ট হতো না, থাকতো না। আমি যতটুকু জানি কোনো সাইক্রিয়াটিক মেডিসিন স্টার্ট হওয়ার শুরু হলে ডক্টর ডোজ কমাতে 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 যদি মনে করেন কমাবেন, আর না হলে সারাটা জীবন আমৃত্যু তাকে খেয়ে যেতে হয়। তো সেই জায়গায় আজকে তার মা ঠিক করে দিচ্ছে স্বামীর বাড়ি আছে, মেডিসিনের দরকার নেই। ভাই একটা নার্ভের পেশেন্ট সে কতটা উত্তেজিত হয়ে যায় সেটা খুব ভালো করে প্রত্যেকটা মানুষ আজকাল জানে, প্রত্যেকের হাতেই স্মার্টফোন। একটা নার্ভের পেশেন্ট যে কোনো মুহূর্তে উত্তেজিত হয়ে যাচ্ছে, তো ট্রিটমেন্ট দরকার একটা মেয়ের। আগে একটা মেয়ের প্রপার ট্রিটমেন্ট করুন, তারপর একটা শ্বশুরবাড়ি তাকে পাঠাবেন, তার শ্বশুরবাড়ি তো সারা জীবনে রইল। সময় দিন, সময় দাও তোমরা। আর এই প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার অতিরিক্ত চরম বার বেড়ে গেছে, নিজেদের চ্যানেল গ্রো করার নামে পার্সোনালি পরিবারগুলোকে অ্যাটাক করছে, পার্সোনাল অ্যাটাক করছে, নোংরা গালাগালি। ভাইরা কত নেবে, কত নেবে? ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে জীবনে, একে অল্প বয়স, তার উপর এত চাপ। ঘটনা ঘটতেই পারে, ত্রিকোণ প্রেম, ত্রিকোণ কেন, চারকোণ পাঁচকোণ প্রেমের কাহিনীও হতে পারে মানুষের জীবনে, কারণ কার জীবনে কখন কি ঘটে বলা যায় না। কিন্তু তার লাইফ নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা, হ্যাঁ, কে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এত রাইট দিয়েছে?
হাতের তালুতে করে খেলছে, ইচ্ছা মতো খেলছে, একে উস্কাচ্ছে ওকে আনছে, ওকে উস্কাচ্ছে একে আনছে। আর এই ঢপে সমাজসেবা, সমাজসেবার নাম করে সংসারগুলোকে ভাঙিয়ে শেষ করে দিচ্ছে ভাই, পুরো তছনছ করে দিচ্ছে। কি হচ্ছে এগুলো নোংরামি? কি হচ্ছে নোংরামি? আগে একটা মানুষের জীবন, দুটো জীবনকে আগে সাজাতে শিখুন, তারপর জোর করে বাড়িতে ঢোকানো, ঠেলে গোঁজা, সমাজসেবার নাম করে ঠেলা গোঁজা, চাবি দিয়ে দেওয়া, তালা দিয়ে দেওয়া, মেয়েকে ঢুকিয়ে দেওয়া, ছেলেকে ঢুকিয়ে দেওয়া, এগুলো কি জিনিসপত্র? ছেলে মেয়ে দুটোর মনের মধ্যে ভালোবাসা এলো না, তারা একসাথে থাকতে শুরু করলো না। যতদিন এই ছেলে মেয়ে দুটো সংসার করছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিনের পর দিন কন্ট্রোভার্সি করে যাচ্ছে। ছেলে মেয়ে দুটো অনেকবার বলেছে, বহুবার বলেছে, আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করো না, আমরা সংসার করছি, আমাদের নিয়ে করো না, সংসার করছি। আরেকটি মেয়েও তো আছে, সেও তো তার লাইফে বিজি, সেও তো তার লাইফে আনন্দ করছে, ঘুরছে ফিরছে। সে তার পার্সোনাল কলে কি বলছে, পার্সোনাল লাইফে কি করছে, সেগুলো দেখার কথা নয়, ভিডিওতে কি হচ্ছে। অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়াতে তো সে কোনো নোংরা কথা তুলছে না, সে তার নিজের মতো করে লাইফ লিড করছে। একটা মেয়ে যে নার্ভের পেশেন্ট, যে নার্ভের ওষুধ ছাড়া থাকতে পারে না, সে এদিকে একটা জায়গায় কমেন্ট দেখছে, সেই কমেন্ট নিয়ে এসে তার স্বামীকে তার উপর প্রতিবাদ করতে হবে। ভাই, সোশ্যাল মিডিয়ায় কত খারাপ কমেন্ট, কত মানুষ কত মানুষকে করবে, সেগুলো নিয়ে চলতে হবে। এই শিক্ষাগুলো মেয়েকে দিতে হয়। মানে অবাক লাগে, অবাক লাগে ভাই, গেলে কার যাবে? এই কোন এই মায়ের কোল খালি হবে, গেলে কার যাবে? হয় ওই মায়ের কোল খালি হবে। আজকে কে গ্যারান্টি দিতে পারে এই তিনটে ছেলে মেয়ের জীবনের ভাসি? কোনো ভাসি আছে? একে অল্প বয়স, এদের সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে এরা ভুল সিদ্ধান্ত নিয়ে নেবে, এর জন্য দায়ী কে বা কারা থাকবে? এই নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের না চরম শাস্তি হওয়া উচিত। আজকে এই ছেলেটি যদি কিছু হয়ে যায় বা ওই দুটি মেয়ের মধ্যে কারোর কিছু হয়ে যায়, এই নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চরম শাস্তি হওয়া দরকার। এরা বহুবার বেড়ে গেছে, এরা মানুষের জীবন নিয়ে এত পরিমাণ খেলছে না। বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা পার্সোনাল অ্যাটাক কিছুতে বাদ দিচ্ছে না, এমনকি মানুষের জীবনে পর্যন্ত দখল আন্দাজি করছে। একটা মানুষের জীবন একান্ত ব্যক্তিগত, একান্তই তার, তার পরিবারের, তার বাইরে হয় না। তার বাইরে যদি তারা চায় তারা আইনের সাহায্য নেবে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার বাড়ি গিয়ে তার জীবন নিয়ে খেলা করবে, তার জীবন ঠিক করে দেবে, সে তার বাড়িতে কি করবে কি না করবে? আমি যতদূর জানি এটা আইনের অধিকার আছে। যে যখন পারছে বাচ্চাগুলোর জীবন নিয়ে খেলা করছে। সিরিয়াসলি, হাতের মোয়া? ছি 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 ছি।
এইভাবে না জানি আর কত এই নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আজ কিছু সমাজসেবার নাম করে আসা এই মানুষগুলোর জন্য, মানে নোংরা মানুষ, মানে নোংরা থেকে নোংরাতম মানসিকতার মানুষগুলোর জন্য আজকে এই ছেলে মেয়েগুলোর জীবন নষ্ট হচ্ছে। কেন ভাই, কেন? বাংলা কন্ট্রোভার্সি কমিউনিটি ছিল বেশ ভালো রকম ছিল, ভালো চলছিল। এই নোংরামিটা আবার আরম্ভ হলো, নোংরামিটা আরম্ভ হলো কিছু মানে মানে কিছু সাংঘাতিক মানুষের আসার আগমনের পর, কিছু সাংঘাতিকভাবে এই জায়গাটা পলিটিক্যাল ঠেক হয়ে গেছে, পলিটিক্যাল মানে আখড়া চলছে এখানে। কেন ভাই? পলিটিক্স পলিটিক্সের জায়গায়। কোনো মানুষের আইনের দরকার হলে সে সরাসরি আইনের দ্বারস্থ হবে। আমাদের ভারতীয় আইন যথেষ্ট হেল্পফুল প্রত্যেক মানুষের জন্য। কারোর ইচ্ছা হলে কেউ হাইকোর্টে যেতে পারে, প্রত্যেকটা আইনজীবী সেখানে বসে আছেন প্রত্যেকটা মানুষের কেস নেবার জন্য, প্রত্যেকটা মানুষকে বিচার পাইয়ে দেওয়ার জন্য। আমাদের সুপ্রিম কোর্ট আছে, প্রচুর কোর্ট আছে, আমাদের আমাদের প্রত্যেকটা এরিয়া ভিত্তিক কোর্ট আছে। নোংরামির একটা লিমিট থাকে, নোংরামির একটা লিমিট থাকে। ছি, এরা নাকি মা বাবা, এদের নাকি সন্তান আছে। দুটো পয়সার জন্য, দুটো চ্যানেল গ্রো করার জন্য মানুষের জীবন নিয়ে খেলা চলছে। এরকম উদাহরণ তো আমরা ভিডিওতে পেয়েছি। চোরকে বলছে চুরি করো, গেরস্থকে বলছে পাহারা দাও। ভাই, মানুষের জীবন নিয়ে খেলতে আমি কোনোদিন দেখিনি। নোংরা খেলা চলছে, নোংরা ষড়যন্ত্র। আর এই কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এরকম নোংরা ষড়যন্ত্রের সাথে লিপ্ত। ভাই, গ্রুপিজম চলছে ভিতরে, গ্রুপ করে মানুষের মানে মানুষকে শেষ করে দেওয়া যায় এরকমভাবে। এই ওয়াইটিতে সোশ্যাল মিডিয়া না এলে জানতে পারতাম না, এই মানে ইউটিউবে। ভগবান না জানি কি হলো ওদিকে, কি ঘটনা ঘটলো। ছি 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 ছি।